আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটি মজাদার রেসিপি দেখাবো, সেটা হলো চিকেন রোস্ট। তো আমি রোস্টটা কিভাবে করি এর জন্য আমি প্রথমে একটা মুরগি নিয়ে নিয়েছি। এটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি আমার সাইজ মতো, মানে আমি যেহেতু রোস্ট করব তাই একটু বড় বড় করেই পিস করে নিয়েছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এগুলো আমি সুন্দর করে ধুয়ে তারপরে আমি এতে হালকা লবণ আর হালকা হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতে কোনো প্রকার টক দই ব্যবহার করছি না, কারণ আমি সাদামাটাভাবেই রোস্টটা রান্না করি, কিন্তু খেতে অনেক মজাই লাগে। আর আমি এতে রোস্টের মশলাও কিন্তু ব্যবহার করব না। তা এর জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি কিন্তু একে একে পিসগুলো ছেড়ে দিচ্ছি। এই যে চিকেনের পিসগুলো যেহেতু আমি ভাজি করে নেব, তাই এই যে এক এক করে আমি সুন্দর করে করে এটা মিডিয়াম আছে কিন্তু ভেজে নেব। দেখুন পিসগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এটা জালের জন্য কিছু সময় রেখে দিব। তারপরে এই যে এটা হালকা ভাজি হয়ে গেলে আমি কিন্তু উল্টিয়ে নেব। তো অবশ্যই রোস্টটি দেখ দেখবেন সবাই, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন, ভিডিওটি সবার আগে পাবেন। তারপরে আমার এইগুলো আমি নামিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, ভাজিটা কিন্তু এমনই হবে। তারপরে আমি বাদ বাকি যে পিসগুলো ছিল ওইগুলো কিন্তু সবগুলো ভেজে নেব। এইভাবে অল্প আছে, মিডিয়াম আছে, এটা ভেজে নেব, না হলে কিন্তু এটা পোড়া লেগে যাবে। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে আমি এইগুলো সেমভাবে ভেজে নিব। তারপরে আমি এটা রান্নার জন্য প্যানটা চুলায় বসিয়ে দিব। এরপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। তারপরে আমি তেলটা হালকা গরম হয়ে গেলে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই হতে হবে, কারণ রোস্টে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে স্বাদটা বেশি ভালো হয়, খেতে কিন্তু অনেক মজাদার হয়। তো এই যে দেখুন আমি মিডিয়াম আছে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। এই যে যখন ভাজিটা হালকা লালচে টাইপের হয়ে যাবে তখন কিন্তু আমি এর থেকে অর্ধেকটার বেশি নামিয়ে রেখে দিচ্ছি, আর কিছু কড়াইতেই রেখে দিচ্ছি। তারপরে আমি আগে থেকেই মশলাগুলো রেডি করে নিয়েছিলাম। তো আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপরে আমি এক এক করে সব মশলা দেব। জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরপরে আমি এতে দিয়ে দিব আদা বাটা। তো এইগুলো দিয়ে আমি কিন্তু হালকা কষাতে থাকব যেন পোড়া না লাগে আর মশলাটা সুন্দর কষানো হয়। যে কোনো রান্নাই কিন্তু কষানোর কাছেই টেস্টটা অন্যরকম আসে। দেখুন আমি কিন্তু আস্তে আস্তে নাড়িয়ে এগুলো কষিয়ে নিচ্ছি। এই যে তারপরে আমি আস্তে আস্তে অন্য পরিমাণগুলো দিতে থাকব।
এই যে একটু কষানো হয়ে গেছে। এবার আমি যেহেতু রোস্ট তো ঝালের মানে পরিমাণটা একটু কম দিচ্ছি, তো আমি ঝাল ঝালের গুঁড়া দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণটাও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা সুন্দরভাবে কষিয়ে এর ভিতর সেই ভাজি করা যে চিকেনগুলো ছিল ওইগুলো কিন্তু এর ভিতর দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে এটা মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দর করে আমি এটা কিন্তু আস্তে করে মাখিয়ে নিচ্ছি। এই যে এরপরে একটু সময় পরে আমি কিন্তু হালকা একটু পানি দিয়ে দিব। এই যে দেখুন পানিটা দিয়ে সুন্দর করে আমি এটা মিশিয়ে নিচ্ছি যেন ঝোলের সাথে রোস্টগুলো এই যে সুন্দরভাবে মিশে যায়। তারপরে আমি এটা কিছু সময় নাড়িয়ে তারপরে কিন্তু আমি এটা অল্প মিডিয়াম আছে এটা রেখে দিব, কারণ এতে বেশি পানি দেওয়া যায় না, কারণ রোস্টটা একটু এটা মাঝামাঝি অবস্থায় যেহেতু রেখেছিলাম, তো কিছু সময় পরে আবার কিন্তু আমি এটা একটু উল্টিয়ে দিচ্ছি। এই যে ও তারপরে আমি আবার এটা ঢেকে দিব যাতে আপনার এটা সুন্দরভাবে সিদ্ধ হয়। আর অন্যদিকে আমি যে পেঁয়াজ ভাজিটা রেখেছিলাম এতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি কিছু, দিয়ে এটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন আমি কিন্তু এটা ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে গরুর দুধ আর সেই পেঁয়াজ আর আপনার গরম মশলা বাটা, এটা দিয়ে আমি এই যে দেখুন কষিয়ে নিচ্ছি। দিয়ে আমি আবার কিছু সময় নাড়িয়ে আমি কিন্তু এটা আবার জালে রেখে দিব। দেখুন তারপর আমি এতে আরও পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। তো আমি গুঁড়ো দুধ দেওয়ার জন্য আমি এই যে প্যাকেটের গুঁড়ো দুধটা ইউজ করছি, এতে আমি হালকা পানি দিয়ে এটা গুলিয়ে আমি এর ভিতর দিয়ে দিব। এমনি আপনি যদি শুকনো গুঁড়োটা দেন তাহলে কিন্তু দলা দলা থেকে যায়, তো এর জন্য আমি এটা সুন্দর করে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আসলে রোস্টটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কমই আছে, আসলে আমার তো খুবই পছন্দ। তারপরে আমি যে কিছু বাদাম ভিজিয়ে বেটে রেখেছিলাম, তো বাদাম বাটাটাও আমি দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটাও সুন্দর আসে আর আলাদা একটা টেস্ট আছে। আর আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি আস্ত। আর দিয়ে দিচ্ছি সবথেকে মজার ব্যাপার হলো এই তেঁতুলের গোলা। আসলে রোস্টটা একটু টক টক হলেই ভালো লাগে, কেউ লেবু ইউজ করতে পারেন, আমি কিন্তু তেঁতুলের গোলাটা দিয়ে দিচ্ছি। কিছু তেঁতুল ভিজিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় তেঁতুল গোলাটা দিলেই যেন রেস্টটা বেশি টেস্টি হয়। আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যেহেতু বেশি চিনি দিলে মিষ্টিটা বেশি হলে ভালো লাগবে না, আবার রোস্টটাতে একটু মিষ্টি হয়, তো এর জন্য আমি আমার আমি যেহেতু মিষ্টি একটু কমই খাই, তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েই দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ।